বন্ধুরা, শীতের শুরুতেই কিন্তু আরও একবার মঙ্গলাহাটে চলে এলাম আর আপনাদের জন্য নলেজ শেয়ার করতে। এখানে কিন্তু জ্যাকেটের দাম খুবই কম, জ্যাকেট ছাড়াও বিভিন্ন ধরনের জামা কাপড়ের দাম খুবই কম। শীতের শুরুতে কিন্তু জ্যাকেটের প্রচুর চাহিদা, আর এগুলো নিয়ে কীভাবে ব্যবসা করবেন সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো দেখুন, এই সমস্ত বিভিন্ন ধরনের জ্যাকেট সহ শীতের জামা কাপড় এবং গরমের জামা কাপড় সমস্তই কীরকম দাম সেটা আমি শেয়ার করবো। ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছিলাম mongolar hat, আর এখন শীতকাল পড়ে গেছে, শীতের আইটেম সমস্ত দেখাবো কীরকম দাম। এখান থেকে কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে বিজনেস নলেজ পাবেন, কীভাবে একটা ব্যবসা করবেন সম্পূর্ণ কিন্তু আমি বলে দেবো। এই ধরনের নলেজ কিন্তু অনেকেই শেয়ার করে না, আর আমি চেষ্টা করি আমার কন্টেন্টের মাধ্যমে যেন কিছু মানুষ কিছু জানতে পারে এবং শিখতে পারে। তো চলুন ভিডিও শুরু করি, আর আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এই কাকার কাছে কিন্তু অনেক রকমের সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। আচ্ছা কাকা, এই বড়দের জ্যাকেট তো এইগুলো
এটা আছে 18, 20, 22, মানে 2 থেকে নিয়ে 5-6 বছর বাচ্চা অবধি।
5-6 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে তো? আচ্ছা, এক প্যাকেটে কটা সাইজ থাকবে?
6 পিস 18, 20, 22, না 18, 20, 22, তিন রকম সাইজ থাকবে।
6 পিস একই সাইজ থাকবে না আলাদা সাইজ? 18, 20, 22, তিন রকম সাইজ থাকবে তাই তো?
এর দাম পড়বে 180 টাকা।
180 টাকা দাম পড়বে, দেখতে পারেন 180। এগুলো মোটামুটি 300 টাকা আরামসে বেচতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300 350 টাকা বেচতে হবে।
আর এইগুলো
এর থেকে বড় যাবে আপনার মাস্টার সাইজ। এই মাস্টার সাইজ হয়ে গেল।
হ্যাঁ
এটা আমাদের পড়বে আপনার 230 টাকা।
230 টাকা, দেখতে পারো সুন্দর কোয়ালিটি কিন্তু এগুলো 230 টাকা, ভালো বিক্রি হবে এই সময়।
আর এর বড় নেবেন এই যে,
হ্যাঁ, এটা বড়দের, মানে একদম বড়দেরই তো এগুলো।
না এক্সট্রা, হ্যাঁ বড়দের 280 টাকা।
কত করে এগুলো? 280 টাকা। এসবগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই যে অনেক বড় তলায় ফড় আছে, টুপি আছে, ফড় আছে, এই যে টুপি আছে,
হুম হুম, দেখতে পারো এই সমস্ত কিনে কিন্তু আপনারা ভালো দামে ভালো লাভ করতে পারবেন। আর
বড়দের জ্যাকেট আছে জেন্টসের মধ্যে, জেন্টসের সব রকম সাইজ আছে।
জেন্টসের কত আছে এগুলো? এগুলো দাম কিরকম আছে?
ও এগুলোর দাম আছে আপনার 300 টাকা,
300 টাকা করে, দেখতে পারো 300 টাকার জ্যাকেট দেখতে পারো।
300, 350, সব ডাবল এক্সেল।
আর বেশি নিলে কি দাম কম হয় না? ওই ফাইনাল হোলসেল প্রাইস 300 টাকাই পড়বে।
না, আমাদের হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল বিক্রি নেই, আমাদের সব হোলসেল প্রাইস।
এগুলো 500 550 টাকা আরামসে বেচতে পারবে।
একটা পাইকারি রেট খুচরো রেট 500, 550, 600 টাকা।
হুম, এছাড়াও আপনারা দেখে নেবেন আপনাদের আশেপাশে দোকানে কীরকম দামে বিক্রি হচ্ছে, সেই দামে কিন্তু বেচতে পারবেন। আর কাকা এছাড়া আর কি আছে তোমার কাছে?
এই যে এদিকে আছে আমার ছেলে দোকান, এটা এসব অনেক আইটেম, ভ্যারাইটিস আইটেম আছে লেডিসের মধ্যে, ওই ব্যাচেলারের মধ্যে, সব হোলসেল।
এদিকে ও সবই হোলসেল প্রাইস, দরদাম চলে না, দরদাম চলে না তাই তো?
না হ্যাঁ না, দরদাম চলে 2-5 টাকা, 10 টাকা।
দেখতে পারো 2-5 টাকা বেশি নিলে কম হয় তাই তো? দেখতে পারো এখানে কিন্তু ঠকার কোনো ব্যাপার নেই, যেহেতু হোলসেল মার্কেট, এখান থেকে মাল কিনলে আপনারা কিন্তু একই ন্যায্য দামে মাল পাবেন। আচ্ছা, আপনাদের বিল দেখে দেন, ফোন নাম্বার দিয়ে দেন।
Jyoti fashion zone.
Jyoti fashion zone তাই তো? আর আপনার ফোন নাম্বার কোন জায়গায়? এই যে এইটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার রয়েছে 9231629655। মানে তিনটে আমার নম্বর, এটা আমার নম্বর, এটা বড় ছেলের নম্বর, এটা ছোটো ছেলের নম্বর, এটা বড় ছেলের নম্বর, এই যে দোকানের নম্বর।
তো ভাই এই নাম্বারে ও এখানে যোগাযোগ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ওকে।
আর আমাদের তরফ থেকে যদি নতুন কোনো ব্যবসা করতে হয় তাদের একটু হেল্প করবেন, যাতে তারা কম দামে মালটা পায়।
আসবেন আশা করি 100 বার 100 বার।
আর আমার উদ্দেশ্য হচ্ছে ইয়াং ছেলেরা যাতে ব্যবসা করে তার জন্য।
আমাদের আরেকটা এ আছে, যদি যেটা নিয়ে যাবেন মাল বেচতে না পারলে আপনি রিটার্ন করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
রিটার্ন দেখতে পারেন, এই সুবিধা কিন্তু সবাই দেয় না, কাকাবাবু দিয়ে থাকে। যে এখান থেকে মাল নিয়ে যদি আপনারা বেচতে পারলেন না, অনেকদিন হোল্ড হয়ে রইলো, সেটা কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, অন্য মাল নিতে পারবেন, মাল নিতে পারবেন।
অন্য পাল্টা টাকা না, মানে মালের মধ্যে মাল পাল্টে নিতে পারবেন।
ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আসুন, নমস্কার।
আপনার নামটা একটু বলুন।
মহেশ সাউ।
মহেশ সাউ। ঠিক আছে, কত দিচ্ছেন কাকা?
200 টাকা না, 190 টাকা হবে।
190 টাকা সিঙ্গেল পিস হয় তাই তো? আর পাইকারি নিলে ছটা নিলে কত হবে কাকা?
ওই পাইকারি দামই আমি বলেছি।
ও 190 টাকা পাইকারি দাম। দেখতে পারো জ্যাকেট,
সিঙ্গেল নিলে 20 টাকা বেশি লাগবে।
সিঙ্গেল নিলে 20 টাকা বেশি লাগে। ও জামা কত বাবু?
70 টাকা করে।
হ্যাঁ 70 টাকা করে। বান্ডেল দিতে হবে নাকি?
তুমি যদি
সিঙ্গেলও দাও তাই তো? দেখতে পারো 70 টাকা করে জামা, সিঙ্গেল বান্ডিল। এগুলো ফেসে ফেসে যায় না তো জামাগুলো? জামাগুলো নষ্ট হয়ে যায় না তো তাড়াতাড়ি? এটা ভালো কোয়ালিটি। কটা কালার থাকে একটা প্যাকেটে? বিভিন্ন রকম কালার রয়েছে তাই তো?
কটা করে আছে
দেখতে পারো। জিন্সের প্যান্ট দেখতে পারো, কত দিচ্ছে বাবু?
দেখুন, হিরো মার্কা প্যান আছে দাদা।
কত?
হ্যাঁ, মাত্র 45 সে স্টার্ট হতা,
45, মানে 45 টাকার প্যান্ট দেখতে পারো। আচ্ছা এগুলো কি নতুন না পুরনো বলো?
পুরো নতুন।
পুরো নতুন। অনেকে বান্ডিল চাইলে বান্ডিল পেয়ে যাবে।
বান্ডিল চাইলে বান্ডিল দেবো। হ্যাঁ, না না, এ তোমার রাখা আছে, স্টকে এখনো মাল আছে আমাদের।
অনেক বন্ধুরা বলে এগুলো পুরনো জামা কাপড়, তোমাদের নিজের।
তুমি যদি বলো নতুন এনে দিতে, এনে দেবো।
দেখতে পারো ভাইরা বলছে স্টকে আছে।
হ্যাঁ,
অনেক বন্ধুরা কমেন্ট করে সব পুরোনো মাল, কোনোদিনই নয়, পুরোনো মালও বিক্রি হয় খুব কম, খুব কম। যেগুলো সেগুলো বলে বলে দেবো যে সেগুলো পুরোনো মাল। 45 থেকে শুরু। আর বড়গুলো কত হয়? বড়গুলো
বড়গুলো বড় 55।
55, বড়গুলো 55 টাকা দেখতে পারো।
হ্যাঁ,
এগুলো নিয়ে কিরকম দামে বিক্রি করা যাবে ভাই? এগুলো
এইগুলো তোমার 100-150 টাকায়।
100-150 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
দেখতে পারো 100-150 টাকা বিক্রি করা যাবে বলছে ভাইরা।
150।
150 বেঁচে যাবে তাই তো?
হ্যাঁ, একদম।
দেখতে পারো জিন্সের হাফ প্যান্ট। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এই ফুল প্যান্টগুলো কত দিচ্ছে বাচ্চাদের?
হ্যাঁ, ফুল প্যান্টগুলো হচ্ছে 65।
65, 65, 65 বাচ্চাদের ফুল প্যান্ট।
হ্যাঁ, 65।
কত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারে ভাই?
এটা তোমার হচ্ছে 2 থেকে 3, 3 থেকে 4, যেরাম নেবে।
2 থেকে 3, 3 থেকে 4, তাই তো?
হ্যাঁ,
সব রকম সাইজে পাওয়া যাবে, বড়দের পাওয়া যায় না তাই তো?
কে বাচ্চাদের মাল সব শেষ হয়ে গেছে।
তোমাদের কাছে খালি ও এখন সব বাচ্চাদের তাই তো?
সব বাচ্চাদের আছে। তুমি যদি বলে আগের হাফতে আনতে এনে দেবো, কি আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও বললে অর্ডার দিলে তো তাও পাওয়া যাবে তাই তো? দেখতে পারো যেসব বন্ধুরা বড়দের প্যান্ট চাইবে জিন্সের এরকম হাফ প্যান্ট ফুল প্যান্ট সবই কিন্তু পেয়ে যাবে।
আর নাইটি দেখো,
নাইটের কত করে?
বহুত কম দাম, 50 টাকা।
50 টাকা। 50 টাকার নাইটি দেখতে পারো, এগুলো ভালো হয় 50 টাকায়।
না না, ভালো হয়।
খারাপ হলে আবার এক্সচেঞ্জ করতে হবে।
আচ্ছা যদি খুলে দেখিয়ে দেবে যদি কেউ নিতে চায়।
আর ছিঁড়া ফাড়া রেটে বেশি পার লাইন এনার নাইটিতে বলবে তো।
ও ঠিক আছে। কীরকম দামে বিক্রি করছেন পাইকারি?
120 টাকা দিয়ে শুরু হচ্ছে।
120 টাকা। কোনগুলো একটু দেখি।
নেবেন কি?
নেবো না, আমি ভিডিও বানাই কাকা, আর আপনার প্রচার করবো।
না, ও তাহলে পরে করে লাভ।
বাবু কত করে শীতের প্যান্টগুলো? কত এগুলো? 35, 25 টাকা। এগুলো 25 টাকা বান্ডিল নিতে হবে না, এক দু পিস পাওয়া যায়? খুচরো খুচরো 25 টাকা করে মাত্র। দেখতে পারো মাত্র 25 টাকা করে বাচ্চাদের প্যান্ট। সব মানে কত বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে দা?
ক বছর পড়তে পারবে?
এবার দা
এ বাচ্চা ক বছর পর্যন্ত পড়তে পারবে?
এগুলো কত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে?
3-4 বছর, 5 বছর পড়বে।
3-4 বছর, 5 বছর।
তুমি কটা নেবে?
আমি এক ডজন 10 ডজন নেবো, আমার লাগলে অবশ্যই নেবো।
না লাগলে না নিতে হবে তবে। হাতালা গেঞ্জি আছে বড়।
এইগুলো কিরকম দাম আছে বলো?
হ্যাঁ, হাতালা আছে তো।
এই হাতালে কত করে বাবু?
ডবল এক্স ওটা 95।
95, 95 টাকা জামা দেখতে পারো, 95 টাকা। এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল পিসও কিনতে পারবেন, আর এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। আর এই দাদা হাফ প্যান্ট বিক্রি করছে, কত করে দিচ্ছে বর্দা? এই প্যান্টগুলো কত করে দিচ্ছেন?
50।
50 টাকার প্যান্ট। আরে বেশি নিলে কি একটু কম হয় না? ওই ফাইনালে বেশি নিলে কত কম হবে?
2 টাকা কমাবে।
2 টাকা 4 টাকা, মানে খুব বেশি কম হবে না, তাই তো? দেখতে পারো এগুলো 50 টাকা।
পাইকারি এখানে সব ব্যবসায়ী আছে মান্ডি, ওই একই রেট।
এটা কত আছে? সব 50, তাই তো? এরকম পাইকারি নিতে গেলে বান্ডিল নিতে হবে, 2-4 টাকা করে কম হবে পার পিসে, তাই তো? দেখতে পারো মাত্র 50 টাকা করে। এগুলো খুচরো কিরকম দামে বিক্রি করা যাবে দা?
বুঝলো, যদি তোমরা নিয়ে বিক্রি করো 60 টাকা 65 টাকা।
60 টাকা 65 টাকা বিক্রি করা যাবে, দেখতে পারো। তাহলে এইগুলো লাভ কম হয় কারণ হাফ প্যান্ট। আর এইগুলো একই দাম 50, তাই তো?
না, এগুলো 25 টাকা।
মাত্র 25 টাকার প্যান্ট বাচ্চাদের, তাই তো? দেখতে পারো মাত্র 25 টাকার প্যান্ট।
ওই 12 বছর 10 বছর। বলো দাদা, এই তো
করে বর্দা জামাগুলো 100 টাকা করে, এক পিস দু পিস নেওয়া যায়, তাই তো?
100 টাকা করে। হ্যাঁ, যা নেবে তাই দেবে।
এক পিস দু পিসও নেওয়া যাবে, 100 টাকা করে দাদারা বিক্রি করছে। যদি কেউ পাইকারি নেয় 6টা 7টা করে নেয় তাহলে কত দাম হবে?
ওটা 90 টাকা করে।
90 টাকা হবে, তাই তো? দেখতে পারো 90 টাকা করে হয়ে যাবে। আমরা নেবো না, বুঝলাম? সব রকম কালার। আর এই বাচ্চাদেরগুলো কিরকম দামে দিয়েছেন দাদা? 70 টাকা। দেখতে পারো বাচ্চাদের ড্রেস 70 টাকা করে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। করে প্যান্ট দিচ্ছেন খালি 50 করে প্যান্ট দাদারা বিক্রি করছে, দেখতে পারো। সিঙ্গেল এক পিস দু পিস কোনো ব্যাপার না, তাই তো? যতগুলো ইচ্ছে নিতে পারে। নিলে কটা নিয়ে নাও। আর লাস্টিংও ভালো লাস্টিং এগুলো, এই প্যান্টগুলো।
ওটা লাইলুন 100 টাকা আছে, ওটা 90 টাকা আছে, পায়ে খুলে 80 টাকা।
ও আর দুটো তিনটে নেবো তাহলে কত নেবো বলো?
কোনটা?
ওইটাই এইগুলো লাস্টিং করে তো ভালো মোটামুটি।
হ্যাঁ, ওই 90 টাকা। হেভি লাস্টিং করুন।
80 করে নাও, যাও তিনটে দাও, হবে না 80 টাকায়?
না না, 80 হবে
দেখতে পারো কাকা বলছে 80 টাকা হবে না।
90 টাকা করে হবে।
আর এইগুলো কিরকম দাম আছে? এইগুলো
এই বাচ্চাদের আপনার আছে জোড়া 150 টাকা করে, 32 34 দুটো সাইজ হবে।
জোড়া 150 টাকা, 32 34। আর এই গেঞ্জি কাপড়
ওই তো 90 টাকা বললাম তো।
সব 90, গেঞ্জি আর ওই সব 90, তাই তো?
আছে অনেক আছে।
90 টাকা করে প্যান্ট দেখতে পারো।
90 টাকা, 90 টাকা।
দেখতে পারেন খুচরো কিনলেও কিন্তু 90 টাকা করে পিস পড়ছে। প্যান্টটা দেখি মোটামুটি, একটা দাও। আর
আপনার লাভ আছে, তিনটে করে কালার হবে, খুলে খুলে দেখে নেবে।
এই প্যান্টগুলো
দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর আর কি কি কালার আছে দাও তো, আর দুটো তিনটে নেবো। সেলাই ফেলাই খুলে যাবে নাকি দাদা এগুলো?
হ্যাঁ ভাই বলো।
সেলাই ফেলাই খুলে যাবে না তো?
কিচ্ছু হবে না, ইন্টারলক করা মাল আছে, খিলাই কি করে খুলবে দেখো তো, ভিতরটা দেখো মালটা।
ইন্টারলক করা মাল তাই তো? ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে আমার দু পিস আরেকটা কালার দেখে দাও।
ওই যে ওইখানে আছে, খয়েরি আছে, কালো আছে, কটা কালার হয়তো ছখানা কালার তো, তিনটে দিকে আছে, তিনটে দিকে আছে।
আর নেই? ছখানা কালার তাই তো? এই ডিপ ব্লুটা দাও, ডিপ ব্লু। আর এই মালটা কি রং চটে যাবে নাকি? এই মাল এই গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড়,
কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না, একটা সুতো উঠবে না রংটা। যদি আপনি হবে মুখে ফেলে দেবেন, আমার মালে মার্কা আছে।
গেঞ্জি কাপড় দেখতে পারো। তিনটে প্যান্ট আমি আপাতত নিয়ে যাই, আর আপনাদের সাথে শেয়ার করবো ইউজ করে কেমন হচ্ছে কাকার প্যান্ট।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 100 বার।
তিনটে প্যান্ট আমি কিনলাম। কত করে ওই সোয়েটারগুলো? সোয়েটার তো এগুলো উলের। আচ্ছা আমি নেবো না, একটু বলুন দাম টামগুলো কীরকম দামে বেচছেন? 130 টাকায় দেখতে পারেন। এই উলের তৈরি নাকি?
উলে না তো কি আছে?
উলের দেখতে পারো 130 টাকা মাত্র। কি সুন্দর বাচ্চাদের ড্রেস।
বান্ডিল করে দেন।
আর বান্ডিল নিলে কি একটু কম হবে না সিঙ্গেল পিসের দাম বললেন?
আমি পাইকারি, এখানে সিঙ্গেল বিক্রি হয় না, বান্ডিলই নিতে হবে।
ও আপনি একটা বান্ডিলই নিতে হবে, নিতে গেলে বান্ডিল নিতে হবে। বান্ডিল 130 টাকা করে মাত্র,
সকাল থেকে 40 টাকা বিক্রি করেছি, এখন দাম চলে যাওয়ার টাইমে কম দামে দিয়ে দিচ্ছি।
কম দামে দিয়ে দিচ্ছে তাই তো? দেখতে পারো 130 টাকায় দিয়ে দেবে এরকম ধরনের সুন্দর। এগুলো কিন্তু শীতকালে ভালোভাবেই পড়তে পারে বাচ্চারা,
উলের, সব উলের।
ও আর ভালো দামে বিক্রি করতে পারবে। যদি কেউ ব্যবসা করে এখান থেকে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবে। এগুলো পাপোশ নাকি দাদা? এগুলো কি? এগুলো
কম্বল
কম্বল, বাচ্চাদের কম্বল। কত করে দিচ্ছেন?
100 টাকা।
100 টাকা। 100 টাকা করে বাচ্চাদের কম্বল দেখতে পারো। আর ট্র্যাক স্যুটগুলো বাবু কত করে বাবু? ও বড়দা কত করে দিচ্ছি ট্র্যাক স্যুটগুলো?
বিভিন্ন রকম দামে, সাইজের
এইগুলো
বিভিন্ন রকম দামে, সাইজের ওপর।
কত করে দিচ্ছ বড়দা?
100 টাকা।
100 টাকার জামা দেখতে পারো, কি সুন্দর জামাগুলো, 100 টাকা, ভালো কোয়ালিটি। আর এগুলো সিঙ্গেল পিসও পাওয়া যেত আপনার কাছে? আর এই প্যান্টগুলো কত দিয়েছেন?
প্যান 120।
120 টাকার প্যান্ট, জিন্সের প্যান্ট দেখতে পারো, একদম নতুন মাল। আর জামার বান্ডিল নিলে কি কম দাম না বান্ডিল একই দাম?
পাইকারি রেট বাকি না,
দেখতে পারো বান্ডিল এরকম 6টা মালের বান্ডিল হয়।
সেটিং করে নিতে পারো, ডিপ সেটিং, লাইট সেটিং, তোমায় সেটিং করে দেবো।
ও কাপড় চেঞ্জ মানে কালার চেঞ্জ করেও নিতে পারবে তাই তো? দেখতে পারো এই সুবিধা কিন্তু আছে কাকার কাছে, কালার চেঞ্জ করেও নিতে পারবে। কত? 100 টাকা করে বলে না? ঠিক আছে।
হ্যালো,
হ্যান্ডলুম কত দিচ্ছেন? দেখা যাবে না।
280,
280 টাকা। এই তো হ্যান্ডলুম শাড়ি 280। আর এইগুলো কীরকম দাম আছে একটু বলুন?
এটা 420,
এটা 420 টাকা দামের শাড়ি দেখতে পারো। বিভিন্ন রকমের কিন্তু এখানে শাড়িও পেয়ে যাবে, এক পিস দু পিসও বিক্রি হয় তাই তো? আর এই যে সাদাগুলো,
এটা 420, 280।
এটা 420 টাকা শাড়ি, এটা 280 টাকা শাড়ি। ঠিক আছে দাদা। কত করে দিচ্ছেন?
100 টাকা।
100 টাকার গেঞ্জি দেখতে পারো, মাত্র 100 টাকা করে।
ফুল হাতা গেঞ্জি দেখতে পারেন, ফুল হাতা বেশ মোটা গেঞ্জি 20 টাকা।
মাত্র 20 টাকা।
দেখতে পারো মাত্র 20 টাকা করে বিক্রি করছে, মাত্র 20।
Offer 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 offer,
ভাবতে পারবেন না এতটা কম দামে এখানে মাল পেয়ে যাবেন।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। ভালো ভালো প্যান্ট মাত্র 20 টাকায়। এই তো বড় বড় রয়েছে তো এখানে।
দেখতে পারেন মোটামুটি বড় বাচ্চাদের মাত্র 20 টাকা। এগুলো কি গোবরদা কত করে দিচ্ছেন?
এই স্টোন 70 টাকা করে দিচ্ছি।
70 টাকা করে। দেখতে পারো স্টোন, মানে তোমার চাদর টাইপের, তাই তো?
চাদর না বড়দের।
বাচ্চাদের, বড়দের, তাই না? দেখতে পারো মাত্র 70 টাকা পিস। দিচ্ছেন বলুন তো এগুলো 100 টাকা। এই প্যান্টগুলো দেখতে পারেন 100 টাকা করে দাদারা বিক্রি করছে। সব সুতি ফুতি সবই 100 করে, সব 100 করে। এই হাফ প্যান্টগুলো কত দিচ্ছেন? এগুলো মাত্র 50। দেখতে পারো মাত্র 50 টাকা, বড় বড় সাইজের ভালো কোয়ালিটির প্যান্ট। এবার 50 টাকায় কোয়ালিটি 50 টাকার মতো তো হবেই, যদি খুব ভালো কোয়ালিটি তো হবে না।
কত করে?
100 টাকা
গাটা সমস্যা এখানে 90।
দিয়েছো এই হুডিগুলো 120 টাকা মাত্র। দেখতে পারো এই হুডিগুলো মাত্র 120 টাকা। সিঙ্গেল পিসও বেচেন তো? সিঙ্গেল খুচরো সবই বিক্রি করে, মাত্র 120 টাকা দেখতে পারেন। আর এই লেডিসগুলো সব 120, দেখতে পারো মাত্র 120 টাকা করে। কত করে দিয়েছে গোবরদা? লেডিস তাই তো? কীরকম দামে দিচ্ছেন? 90 টাকা করে। দেখতে পারো মাত্র 90 টাকা করে ড্রেস, একদম পুরো সেট, সেট পাওয়া যাবে 90 টাকায়। বর্দা কত? 20 মাত্র। দেখতে পারো মাত্র 20 টাকার প্যান্ট, এরকম বান্ডিল নিতে হবে নাকি? মাত্র 20 টাকা করে প্যান্ট দেখতে পারো। বর্দা এগুলো মাত্র
1 2
20, 25, 30, তাই তো?
বড় নিলে পরে আছে 40 টাকা।
40 টাকা হাইস্ট দাম, তাই তো? বড় সাইজগুলো। কি কাপড় বর্দা এগুলো?
সুতির মাল।
সুতির মাল, তাই তো? শীতের জন্য, ঠিক আছে, তাই তো? জামা প্যান্টের দেখতে পারো জামা প্যান্টের সেট হচ্ছে 100 টাকা করে মাত্র। দেখো দেখছি এগুলো কত করে দিচ্ছেন?
120, 120।
120 টাকা। 120 টাকার প্যান্ট দেখতে পারো, সুন্দর সুন্দর প্যান্ট, শীতকালের জন্য ভালো। এগুলো কটন জিনিস নাকি? কটনের প্যান্ট। বেশি নিলে কি দাম কম না? ওই ফাইনাল রেট, ফাইনাল রেট তো 6টা 12টা জানবে, তাই তো? সিঙ্গেল পিসও বেচো নাকি? সিঙ্গেল পিসও বিক্রি করে দাদারা 120 টাকা করে মাত্র। এগুলো কত করে পড়ে? এগুলো কম্বলের তৈরি তো? কীরকম দাম আছে এগুলো? 100 টাকা সেট, তাই তো? দেখতে পারো 100 টাকা এরকম পুরো সেটটার দাম হচ্ছে 100 টাকা মাত্র। এগুলো খুচরো বেচলে মোটামুটি 150 টাকা বেচা যাবে নাকি? দেখতে পারো যদি বিক্রি করে এগুলো মোটামুটি 150 টাকা করে আরামসে বিক্রি করতে পারবে।
চাইলে আরও বেশি দামে বেচতে পারো, কিন্তু ওর থেকে ন্যায্য দাম দিতে হয় 150 টাকা। কি বড়দা ফুল হাতা নাইটি কত করে দিচ্ছেন? 155 টাকা। এগুলো মোটামুটি 200 টাকা বিক্রি করা যাবে নাকি? 200 220। দেখতে পারো 155 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে নাকি? 4 পিসের বান্ডিল, মিনিমাম 4 পিস মাল নিতে হবে। দেখতে পারো
দু বান্ডিলই আছে আপনি।
দু বান্ডিল সব শেষ হয়ে গেছে। ঠিক আছে দা। এগুলো কত করে বড়দা? 90 টাকা ক পিস। 6 পিসের দাম 90 টাকা। দেখতে পারো বাচ্চাদের টুপি, 6 পিসের দাম 90 টাকা, বান্ডিল হিসেবে বিক্রি হচ্ছে। বর্দারা তিনটে করে 600 টাকা বিক্রি হচ্ছে, 200 টাকা পিস, তাই তো? এক পিসও বিক্রি হয় তো?
বন্ধুরা, এটা হচ্ছে mongola hat. mongola hat কোথায় আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, তাদের জন্য বলে দিচ্ছি, এটা howrah র মধ্যে পড়ে।
এক পিস করেও বিক্রি করছে, তিনটে দাম 600 টাকা। हम लेंगे नहीं, हम लोग को दिखाएंगे, हम लोग को हम सस्ते में बेच रहे हैं, ये दिखाते हैं हम लोगों को।
howrah এই হাটটা মঙ্গলবার দিন বসে, মানে মঙ্গলবার দিন ভোর থেকে কিন্তু মেনলি হাটটা বসে, বড় করে যে হাটটা।
দেখতে পারো সব জায়গায় দেখায়, আমি সারা বছর ঘুরে বেড়াই।
আর এখানে আসার উপায় কীভাবে আসবেন আমি বলে দিচ্ছি।
দেখতে পারো এখন শীতকাল পড়েছে তো শীতের জামা কাপড়ের দামটা দেখো।
বিভিন্ন জেলা থেকে আপনারা howrah স্টেশন আসতে পারেন। howrah স্টেশন পশ্চিমবাংলার বৃহত্তম স্টেশনের মধ্যে একটি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারো তিনটে 600 টাকা, মানে 200 টাকা পিস পড়বে, সিঙ্গেল পিসও পাওয়া যায়, তাই তো?
তো এই howrah স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করেন mongola hat কোথায়, যে কোনো লোক আপনাদের বলে দেবে।
ঠিক আছে, অবশ্যই আসে, আপনারা জানতে পারেন।
মঙ্গলবার দিন একদম খুব ভোর থেকে সকাল পর্যন্ত এই মার্কেটটা বসে। এই মার্কেট থেকে অনেক বন্ধুরাই মাল কিনে ব্যবসা করেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে অনেক বড় বড় দোকানগুলো কিন্তু এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসা করে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমাদের মতো গরিব, তারা কীভাবে ব্যবসা শুরু করবেন, কীভাবে একটা ব্যবসা শুরু করবেন? জামা কাপড় ব্যবসা তো সত্যিই অনেক টাকা পুঁজির ব্যাপার, আমি সেটা জানি, কিন্তু কীভাবে আপনারা অল্প পুঁজির মধ্যে ব্যবসাটা শুরু করবেন? আমি বলেছি এই ধরনের যে জ্যাকেটগুলো এই সময় শীতকালে কিন্তু খুবই চাহিদা। এগুলো একরকম আইটেম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। জেন্টস, লেডিস দুরকম জ্যাকেট নিয়ে শীতকালের দিকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যখনই আপনারা ব্যবসাটা শুরু করে দেবেন তখনই কিন্তু আপনাদের নলেজ হয়ে যাবে, ধীরে ধীরে পুঁজিও বেড়ে যাবে, ইনকাম শুরু হয়ে যাবে, তখন কিন্তু আস্তে আস্তে আপনারা আইটেম বাড়াতে পারবেন। প্রথম অবস্থায় ভাববেন না যে অনেক টাকা পুঁজি লাগিয়ে ব্যবসা করতে পারবেন, আমাদের মতো গরিব মানুষের জন্য বলছি। আর যাদের পয়সা আছে তারা কিন্তু পয়সা লাগিয়ে ভালো বড় আকারে দোকান দিতেই পারেন। অনেক সময় আমাদের মতো সাধারণ মানুষরা পাড়ায় পাড়ায় ঘুরেও বিক্রি করে। এই সময় কিন্তু এগুলো অনেক হিউজ পরিমাণে লাভ হয় এবং প্রচুর সেলও হয়। এগুলো এই শীতকালের দিকে, শীতের শুরুর দিকে এই ব্যবসাটা শুরু করলে ভালো হয়, কারণ পরের দিকে গিয়ে মানুষ অনেকে জিনিসপত্রগুলো কিনে ফেলবে, তখন কিন্তু তারা এগুলো আর কিনতে চাইবে না আপনার কাছ থেকে। তো যখন শীত পড়ছে সবে এই সময়টা, এটা কিন্তু সঠিক সময় ব্যবসা শুরু করার। এই ধরনের ঠান্ডার যে কোনো জিনিসপত্র নিয়ে কিন্তু আপনারা পাড়ায় ঘুরে ব্যবসা করতে পারবেন, ভ্যানে করে। সেগুলো একদম গরিব মানুষের জন্য বলছি। আর যাদের একদম পুঁজি নেই, আর যাদের পুঁজি আছে বড় দোকান করতে পারবেন, তারা কিন্তু মেলা টাকা পুঁজি লাগিয়ে ভালো করে একটা সুন্দর দোকান করতে পারবেন, বা পাইকারি হোলসেল বিজনেসও করতে পারবেন। অনেক বন্ধুরা ভাবছেন ব্যবসা করবেন অথচ পুঁজি কম, তাদেরকে বলবো অল্প পুঁজি নিয়েও কিন্তু এই ব্যবসাগুলো করা যায়, একরকম আইটেম নিয়ে লেগে পড়ুন ব্যবসায়, ধীরে ধীরে কিন্তু আপনাদের পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। সাহস, যারা সাহস পাচ্ছে না তাদেরকে একটা কথাই বলবো, সাহস করে দেখুন, কোনো অসুবিধা নেই, ব্যবসা হবে। আপনি যদি মাল রাখেন ভালো ভালো, অবশ্যই লোকে কিনতে আসবে, ভয় পাবেন না, ব্যবসা শুরু করে দিন। আর যে সমস্ত বন্ধুরা ভালো হাইফাই চাকরি করে তাদের জন্য আমি এই ভিডিওগুলো বানাই না, বা তাদেরকে এগুলো করতেও আমি বলি না, তারা অলরেডি ভালো ইনকাম করছে। অথচ আমি কাদের জন্য বলি, যে সমস্ত বন্ধুরা একদম কম মাইনেতে চাকরি করছে, 6,000 8,000, সত্যিকারের কথা বলতে এই দিনে এই পয়সা আজকের দিনে সংসার চলে না। তো আমি নিজেও এরকম ধরনের কাজ করেছি, তাই আমি জানি, তাই আমি তাদের দুঃখ থেকেই বলি যে আপনারা এই কাজগুলো করবেন না, আপনারা চেষ্টা করুন ভালো ইনকাম করার জন্য এই ধরনের ব্যবসা করার। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।